আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এ সপ্তাহে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এখানে জনপ্রিয় যে চাকরির নোটিশগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে গিয়ে ৩০ মে ২০২৫ তারিখে প্রকাশিত চাকরির খবর
পত্রিকাটি। তো এখানে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি, যেখানে মোট ৫০ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে।
বিস্তারিত আপনারা পেয়ে যাচ্ছেন দ্বিতীয় পৃষ্ঠায়। তো আমি আপনাদেরকে একটু পরেই দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পৃষ্ঠা দেখিয়ে দেবো, যেখানে আপনারা এখানে দেখা সকল চাকরির নোটিশের বিস্তারিত পেয়ে যাবেন। আর আপনারা যদি কোনো নোটিশ নিয়ে বিস্তারিত চান তাহলে সেটা কমেন্ট করে জানাবেন। এরপরে রয়েছে কারা অধিদপ্তরের চাকরি, যেখানে ১৭৪ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি হচ্ছে গিয়ে ১৪/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছিল। তো এখানে পদগুলো উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এটা নিয়ে অলরেডি বিস্তারিত ভিডিও কিন্তু আমার রয়েছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এরপর আছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এখানে মোট ২৪৪ জন নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে ২৪/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছে। এরপর আছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে ৫২ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ২৪/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছে। এরপরে আছে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি, এখানে ৫২ জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি ২৫/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছে। এরপরে আছে উপজেলা মা ও শিশু স্বাস্থ্যকেন্দ্র নিয়োগ, তো এটা হচ্ছে গিয়ে বাদ। এরপর আছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এখানে ৪১ জন নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে ২০/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছে। এখানে একটি মাত্র পদ রয়েছে। তো এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, এখানে ৫ জন নিয়োগ দেওয়া হবে। এটা ১৪/৫/২০২৫-এ প্রকাশিত নোটিশ। এরপরে রয়েছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে ৩৬ জন নিয়োগ দেওয়া হবে। এটা ৬/৫/২০২৫-এ প্রকাশিত নোটিশ। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এখানে ৩৮ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী উল্লেখ করা, কী কী প্রয়োজন সেগুলো, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এই নোটিশটি ২৭/৪/২০২৫-এ প্রকাশিত নোটিশ। এরপরে রয়েছে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর, এখানে ৭৬ জন নিয়োগ দেওয়া হবে। তো এটা ২৯/৪/২০২৫-এ প্রকাশিত নোটিশ। এরপরে রয়েছে বাংলাদেশ মহাকাশ গবেষণা দূর অনুধাবন প্রতিষ্ঠান, এখানে মোট ২৬ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট, এখানে ১৩ জন নিয়োগ দেওয়া হবে। ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে মোট ১০ জন নিয়োগ দেওয়া হবে। এটা ২২/৫/২০২৫-এ প্রকাশিত নোটিশ। এরপরে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে ২৪ জন নিয়োগ দেওয়া হবে। এটা ২৪/৫/২০২৫-এ প্রকাশিত নোটিশ। তো এটা হচ্ছে প্রথম পাতার নোটিশগুলো। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠার যে নোটিশগুলোর বিস্তারিত রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যেটার বিস্তারিত দেখতে চান সেখানে জাস্ট ভিডিওটা পজ করে রেখে বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো এখন আমি তৃতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি, এখানেও অসংখ্য নোটিশের বিস্তারিত রয়েছে, তো এগুলো আপনারা দেখে নিতে পারেন। এখন আমি লাস্টের পেজে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কুমিল্লা, এখানে 21 জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে 30 জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক কুষ্টিয়া, এখানে 31 জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক ঝিনাইদহ, এখানে 15 জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে জেলা প্রশাসক ফেনী, এখানে 8 জন নিয়োগ দেওয়া হবে। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, এখানে 10 জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে 28 জন নিয়োগ দেওয়া হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি, এখানে 17 জন। ঢাকা ইপিজেড হাসপাতাল, এখানে 4 জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে ভূমি আপিল বোর্ড, এখানে 15 জন নিয়োগ দেওয়া হবে। তো এগুলো মোটামুটি রয়েছে। আপনারা যেটা বিস্তারিত জানতে চান কমেন্ট করে জানাতে পারেন, অথবা যেটার বিস্তারিত দেখতে চান সেটা দ্বিতীয় তৃতীয় পেজটা থেকে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কোনো স্পেসিফিক নোটিশ নিয়ে আপনারা বিস্তারিত ভিডিও চান সেটাও আবার কমেন্ট করে আপনারা যদি জানান তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করব। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।